এখনও যাদের অনেক পড়া বাকি, সামনে এই টেস্ট পরীক্ষা নিয়ে যারা অনেক বেশি চিন্তায় আছো, তাদের প্রত্যেকের কিন্তু ভাইয়া এখন একটাই চাওয়া, যে কোনো মূল্যে হোক ভাইয়া দ্রুত সিলেবাস শেষ করতে চাই। শুধু তাই না, এমনভাবে সিলেবাসটা শেষ করতে চাই যেন পরীক্ষায় সর্বোচ্চ প্রশ্ন আসলে কমন আসে। তোমাদের এই দুইটি চাহিদা পূরণ করতে পারে বিজ্ঞান ক্লাসের এই বোর্ড অ্যানালাইসিস অ্যান্ড সাজেশন বইটি। এই বইটি ফলো করার মাধ্যমে তুমি দ্রুত সময়ে সিলেবাসটা শেষ করতে পারবা। যে চ্যাপ্টারগুলো তোমার বাকি আছে, টেস্ট পরীক্ষায় যে চ্যাপ্টারগুলো আছে, সেই চ্যাপ্টারগুলো দ্রুত সময়ে তুমি শেষ করতে পারবা এই অ্যানালাইসিস বইটা ফলো করার মাধ্যমে। দ্বিতীয়ত, প্রশ্নের ধরনটা বুঝতে পারবা। সিকিউ প্রশ্ন বা সৃজনশীল প্রশ্ন আসলে কেমন হয় সেটা তুমি এই বইটি ফলো করার মাধ্যমে ইজিলি বুঝতে পারবা। তৃতীয়ত, কম পড়ে তুমি সর্বোচ্চ প্রশ্ন পরীক্ষায় কমন পেতে পারো। উদাহরণের মাধ্যমে জিনিসটা একটু বলি, চলো। ধরে নিচ্ছি যে তোমার তড়িৎ রসায়ন চ্যাপ্টারটা এখনো বাকি আছে, পড়া হয় নাই। তোমার কাজ বা দ্রুত সিলেবাস শেষ করার প্রথম যে কাজটা সেটা হচ্ছে যে এই চ্যাপ্টারের অ্যানালাইসিস করা। এই চ্যাপ্টার থেকে বিগত বছরের যত প্রশ্ন আসছিল সেই প্রশ্নগুলো অ্যানালাইসিস করে একটা সাজেশন তৈরি করা। এটা হলো দ্রুত সিলেবাস শেষ করার প্রথম কাজ, যেটা আমাদের এই বইটা করে দিচ্ছে। যেমন তড়িৎ রসায়ন চ্যাপ্টারের বোর্ড অ্যানালাইসিস করে আমরা দেখেছি যেখান থেকে টোটাল চারটা টপিক থেকে বিগত বছরের প্রশ্নগুলো আসছে, কোন টপিক থেকে কতবার প্রশ্ন আসছে তার ডান পাশে আমরা উল্লেখ করে দিয়েছি। তো এই সংখ্যাগুলো দেখে তুমি ধারণা পাবা যে এই চ্যাপ্টারের সবচেয়ে ইম্পর্টেন্ট টপিক হচ্ছে টপিক থ্রি, যেখান থেকে সাঁইত্রিশ বার প্রশ্ন আসছিল। তো এভাবে করে অর্থাৎ বোর্ড অ্যানালাইসিস করার মাধ্যমে তুমি একটা চ্যাপ্টারকে ছোট করে আনতে পারতেছো, যেটা আমাদের এই বই কিন্তু করে দিচ্ছে। দ্বিতীয়ত যে সেটা হচ্ছে প্রশ্নের ধরন বোঝা। যেমন ধরো টপিক তিন থেকে দুই টাইপের প্রশ্ন হয়, একটা হলো কোষ বিভব নির্ণয় আর একটা হচ্ছে কোন পাত্রে রাখা যাবে। এই দুই টাইপের প্রশ্ন হয়। এখন এই দুই টাইপের প্রশ্ন ভাই অ্যাকচুয়ালি দেখতে কেমন, কিভাবে পরীক্ষায় আসে, কোন ভাষাতে উদ্দীপকটা আসে, এটা তোমাকে কিন্তু বুঝতে হবে, রাইট? এটা বোঝার জন্য এই বইয়ের পরের পেজে তুমি চলে যাবা। এই বইয়ের পরের পেজগুলোতে গেলে তুমি দেখতে পারবা যে এই যে টপিক থ্রির আন্ডারে টাইপ ওয়ান ছিল কোষ বিভব নির্ণয়, এই টাইপে যতগুলো প্রশ্ন আছে সবগুলো খুব সুন্দর করে আমরা এখানে টাইপ ওয়াইজ সাজিয়ে দিয়েছি। তোমার কাজ জাস্ট এগুলো প্র্যাকটিস করা, এগুলোর কনসেপ্ট ক্লিয়ার করার সাথে সাথে এই বই থেকে টাইপ ওয়াইজ বোর্ড প্রশ্নগুলো প্র্যাকটিস করা হবে তোমার কাজ। ওকে, তাহলে আমাদের দুইটা পয়েন্ট চলে গেল যে দ্রুত সিলেবাস শেষ করার জন্য প্রত্যেকটা চ্যাপ্টারের অ্যানালাইসিসটা আমরা দেখব, প্রশ্নের ধরন বোঝার জন্য এই বইটার যে পরের পেজগুলোতে টাইপ ওয়াইজ বোর্ড প্রশ্নগুলো আছে সেগুলো আমরা দেখব। আর যেটা বললাম যে কম পড়ে সর্বোচ্চ প্রশ্ন কিভাবে কমন পাবা, যেমন দেখো এই চ্যাপ্টারটা কত বড় একটা চ্যাপ্টার, এই বড় চ্যাপ্টারের মাত্র চারটা টপিক পড়ে কিন্তু তুমি পরীক্ষায় বসতে পারবা, কারণ পরীক্ষায় এই চারটা টপিক থেকে সৃজনশীল প্রশ্ন হবে, এটা গ্যারান্টি দিয়ে বলা যায়।
এবং এখান থেকে যে টপিক থ্রি থেকে প্রশ্ন মাস্ট আসবে এটাও কিন্তু বলে দেওয়া যায়। এর মানে এই না যে তুমি শুধু টপিক থ্রি পড়ে যাবা, বাকি তিনটা টপিক পড়বা না, তুমি চারটা টপিকই পরীক্ষায় দেখে যাবা, তাহলে পরীক্ষায় প্রশ্ন আসলে তুমি হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন কমন পাবা। তো এই ছিল তড়িৎ রসায়ন চ্যাপ্টারের উদাহরণ। এভাবে করে তুমি কিন্তু ভাইয়া ফিজিক্স বলো, কেমিস্ট্রি বলো, ম্যাথ বলো, বায়োলজি বলো, চারটা সাবজেক্টই কিন্তু আমাদের এই বোর্ড অ্যানালাইসিস অ্যান্ড সাজেশন বই থেকে তুমি দ্রুত শেষ করতে পারবা এবং এমনভাবে শেষ করতে পারবা যে শেষ করার মাধ্যমে তুমি পরীক্ষায় সর্বোচ্চ প্রশ্ন কমন পাবা। তো এই বই সম্পর্কে তোমরা যদি আসলে আরও জানতে চাও, এই বইয়ের অসংখ্য রিভিউ দেখতে চাও, ডেমো পিডিএফ দেখতে চাও, তাহলে জাস্ট রকমারির ওয়েবসাইটে চলে যাবা। রকমারির ওয়েবসাইটে গেলে তোমরা অসংখ্য রিভিউ দেখতে পারবা। এখানে শুধু আমি কেমিস্ট্রি চ্যাপ্টার দেখাইলাম, ডেমোতে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি চারটি চ্যাপ্টারেরই ডেমো দেওয়া আছে, সেগুলো দেখে তুমি ডিসিশন নিতে পারবা যে এই বইটা আসলে তোমার দ্রুত সময় সিলেবাস শেষ করার জন্য কতটা কার্যকরী। সো আশা করি যাদের অনেক পড়া বাকি আছে, সামনের টেস্ট পরীক্ষা, তার কিছুদিন পর বোর্ড পরীক্ষায় ভালো করতে চাও, কম পড়ে সর্বোচ্চ প্রশ্ন কমন পাইতে চাও, তাদের জন্য এই বইটা বেস্ট একটা বই হিসেবে কাজ করবে।